সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি বিগত পতিত ফ্যাসিস্ট সরকার, তার বিরুদ্ধে ছাত্র জনতা যেভাবে বিক্ষুব্ধ হয়ে we want justice বলে এদেশে জাস্টিস কায়েমের জন্য, স্বৈরাচার পতনের জন্য, এদেশে একটি ভারসাম্যপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য যে রক্ত দিয়েছিল, আর আজ আবার যা নতুন করে দেখছি এদেশে আবার সে ফ্যাসিস্ট শক্তি উকিঝুঁকি মারছে। দুনিয়ার ইতিহাসে কোন ফ্যাসিস্ট শক্তি আর কোনদিন পালানো শক্তি ফেরত আসে নাই। এদেশে ফ্যাসিস্ট শক্তি আর কোনদিন ফেরত আসবে না ইনশাআল্লাহ।
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।
এজন্য ইতিমধ্যে খবর পেয়ে চট্টগ্রাম থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে আলেম ওলামা তারাই রওনা দিয়ে শুরু করেছে। অনেকেই আলেম ওলামা, পীর মাশায়েখ, ইমাম খতিবগণ আজ মসজিদে মসজিদে যে যেখানে আছেন, যারা দেখছেন জুমার নামাজের পরপরই মুসল্লিদেরকে নিয়ে প্রতিদিনের জুমার আগে খাওয়া দাওয়া শেষ করে মুসল্লিদের নিয়ে মিছিলে মিছিলে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে জনতার মঞ্চে দেশ রক্ষার স্বার্থে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমরা একাকার হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন দেশকে, দেশের মানুষকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়ামী লীগ।
দেশ রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ছাত্র জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ ঐক্যবদ্ধভাবে ময়দানে অটুট থাকতে হবে। জুলাই গণহত্যার নামে ফ্যাসিস্ট শক্তিকে আর কেউ দেখতে চায় না। ছাত্র ছাত্রীদের উপরে অতর্কিত গণহত্যা, হামলা, নির্যাতন চলবে না।
ভারত না বাংলাদেশ।
আওয়ামী ফ্যাসিস্ট শক্তিকে ব্যান করতেই হবে। এ দেশে আর কোন শাপলা গণহত্যা হতে দেওয়া যাবে না। এ দেশে দিল্লির খবরদারি চলবে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য সকল ধরনের চক্রান্ত ষড়যন্ত্র বন্ধ করে দিল্লির আধিপত্য চিরতরে খতম করতে হবে।
কে? আমি কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
কতে কাঁদে, কতে কাউয়া, কতে হাসিনা, কতে কাউয়া।
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।